সবাই সফলতাটাই দেখে, সফলতার পেছনে যে কতটা কষ্ট করতে হয় সেটা কেউ দেখে না। নমস্কার, আমি পল্লবী, আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন বছরটা সকলের ভালো কাটুক এই কামনা করি। সকালবেলা উঠে তো ছাদে গিয়েছিলাম, ফ্রেশ হয়ে ছাদে গিয়ে একটুখানি সময় কাটালাম, তারপরে ভুসির জল খেলাম। নিচে এসে চা বসিয়ে দিয়েছিলাম, আর এই যে ডিম সিদ্ধ, চা ডিম সিদ্ধ খেয়ে চলে এসেছি ছাদে। এই বাপের বাড়িতে এই একটা জায়গা না শীতের সময় আমার ভীষণ ভালো লাগে। এই যে ছাদ, শ্বশুরবাড়িতে তো ছাদ নেই, তাই জন্য ছাদে উঠতে পারি না। আর নিচে আমাদের ঘরে একদমই রোদ্দুর থাকে না, কিন্তু বাবার বাড়িতে ছাদ রয়েছে, আর এই ছাদের মধ্যে শীতের সময় খুব সুন্দর রোদ্দুর থাকে। সবসময় মনে হয় এই ছাদের মধ্যেই সব কাজগুলো করি। তো বাপি কলাই শাক নিয়ে এসেছিলো, কলাই শাকগুলো আমি বেছে রাখলাম। তারপরে ছাদেই দেখো টিফিন নিয়ে চলে এসেছি। ছাদেই এখন আমরা টিফিনটা করছি। ওই দিক থেকে রোদ্দুরের একটা রশ্মি পড়েছে, তাই ওখানটা একটু আবঝা লাগছে। নিচে এসে দেখছি মা বসিয়ে দিয়েছে রান্না। মা এখানে শিম ভাজা করছে, আর মা বলছিল কি কি রান্না করব। আমি বললাম তাহলে ছোট মাছ আছে, বিম কলাইগুলো আলু দিয়ে বানিয়ে নাও, ভালো লাগবে। তো মা বললো তাহলে একটুখানি কেটে দে। তো মাকে এখন বিম কলাইগুলো কেটে দিচ্ছি। তার সাথে এই যে দোকানের দুধও দিয়ে চলে গিয়েছে বাড়িতে। মা এখন দুধটা জাল দিয়ে দেবে, দুধের প্যাকেটগুলো মাকে কেটে দিলাম। আর এই যে সোনা বাবা চলে এসছে আমার কাছে, এসে ফ্রিজ খুলে কিছু ফল আছে নাকি দেখি বলে বার করেছে। দুটো লেবু বার করেছে। বললাম তুমি একটা খাও, দুটো তো খেতে পারবে না, কিন্তু দুটোই ওকে ছাড়িয়ে দিতে হলো। দুটো ছাড়িয়ে নিয়ে এখন চলে গেল ঘরের মধ্যে। আজকে তো বৃহস্পতিবার, আমার বাবার বাড়িতে লক্ষ্মী আছে। তো এখন এই যে ঠাকুরমশাই লক্ষ্মী পুজো করতে এসেছেন, আমি জোগাড় করে দিলাম। এই যে এখন লক্ষ্মী পুজো হচ্ছে। প্রতি বৃহস্পতিবারই এই লক্ষ্মী পুজোটা হয়, আর এইটা তুলতে হয় এই যে পৌষ মাসে। পৌষ মাসের যখন মকর হয় তখনই লক্ষ্মীটা নতুন করে ওঠে, আর সারা বছরই বৃহস্পতিবারে পুজো হয়। এদিকে মায়ের সমস্ত রান্না কমপ্লিট। আজকে করেছিল কলাই শাক ভাজা, ডাল, শিম ভাজা, বিম কলাই আলু, পুঁটি মাছের তরকারি, আর এই যে ভোলা মাছের ঝাল। আমি তো এসেই বলে দিয়েছি আমি এইবারে সামুদ্রিক মাছই খাবো, আমি কোনো রকম জ্যান্ত মাছ খাবো না, কারণ শ্বশুরবাড়িতে জ্যান্ত মাছ খেয়ে খেয়ে আমি বোর হয়ে গিয়েছি। এখানে সামুদ্রিক মাছ পাওয়া যায় না, এখানে সবসময় আমাদেরকে জ্যান্ত মাছটাই খেতে হয়। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, আর সন্ধেবেলা দোকান থেকে চপ, পকোড়া এইসব নিয়ে এসছে, চাও নিয়ে এসছে। তো এখন এই যে খেয়ে নিচ্ছি, আর দুষ্টুমি করছে বাবু, দেখতেই পাচ্ছ। তো ও বেগুনটা খাবে না, সেই জন্য কান্না করছে যে বেগুনটা ছাড়িয়ে নাও, ছালগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দাও। মানে ও বেসনটা খায়, বেগুনটা খেতে চায় না, তাই জন্য ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমি ছাড়িয়ে দিচ্ছিলাম কিন্তু কিছুতেই শুনছিল না।
তারপরেই চলে এসেছি রান্নাঘরে। এইবারে কিন্তু এটাও আমি ভেবে এসেছিলাম মুরগির ছাল খাবো। আমাদের এইদিকে না মুরগির ছাল আলাদা করে বিক্রি হয়, আমার শ্বশুরবাড়ির ওইদিকে এরকমটা পাওয়া যায় না। তো আমি দেখছি কি ফ্রিজে রাখাই আছে। আসলে বৌদি মুরগির ছাল খায় না, সেই জন্য মা মাংস থেকে সব মুরগির ছালগুলো ছাড়িয়ে ফ্রিজের মধ্যে রাখা ছিল। দেখতে পেলাম, ভাবলাম তাহলে বানিয়ে নিই। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, ওই দিন আর ভিডিও করতে পারিনি। পরের দিন সকালবেলা আমি চলে এসেছি রান্নাঘরে পরোটা বানাতে। আজকে আমরা বেরোবো একটুখানি সবাই মিলে, সবাই মিলে বলতে দাদা, আমি, আমার হাজব্যান্ড আর ছেলে, আমরা কলকাতায় যাব। তো আমি এখানে দেখো আলুর তরকারি আর পরোটা করে নিয়েছি, আর খাবার জন্য নিয়েও চলে এসেছি। ভেবেছিলাম নিয়ে যাব, তারপরে ভাবলাম কোথায় খাবো, কখন সময় হবে কি না হবে, বাড়িতেই একটুখানি খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি। এই যে ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, আর দুষ্টুমি তো সারাক্ষণ দেখতেই পাচ্ছ, সব মোজা খুলে ফেলছে, হাত মোজা খুলে ফেলছে। বাইরে যা ঠান্ডা, মানে এই ঠান্ডাতে মোজা হাত মোজা না পরলে পুরো হাত পা ঠান্ডা হয়ে যায়। তো আমিও রেডি হয়ে নিয়েছি, আর এখন চলে এসেছি দোকানে। তো দোকানে এসে ও মাকে <laughs> মানে এটা সেটা চাইছে, কিন্তু খায় না জানো তো, শুধু দুষ্টুমি নষ্ট করবে। তো এইখানে গাড়ি আসবে, তাই জন্য আমরা ওয়েট করছি একটুখানি। এই যে মায়েদের দোকানের এটা বাইরেটা, আর ওই যে বাবু ওখানে খেলছে, আর ও কার সাথে ফোনে কথা বলছিল। তারপরেই চলে এসেছে গাড়ি। তো আমরা চলে এসেছি এখন স্টেশনে। স্টেশনের বাইরে যে টিকিটগুলো কাটা হয় ওখান থেকেই কেটে নিচ্ছিলাম, কারণ ওইখানে লাইন ছিল, তো সেই জন্য এখান থেকে নিয়ে নিচ্ছি। এখন আমরা যাব বাগনান থেকে যাব হাওড়া। তো এই যে এটা হলো বাগনান স্টেশন। যারা যারা বাগনানে থাকো এ আশেপাশে তারা তো বুঝতেই পারছো। তো এই স্টেশনে ভীষণ পরিমাণে ভিড় হয়। আমরা অনেক সকালে লোকালটায় যাই না, যেটা বাগনান লোকাল থাকে, ওতে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর আমার ছেলে ট্রেনে একদমই উঠতে চায় না। আগের বারে ট্রেনে করেই গিয়েছিলাম কলকাতা, ভীষণ কান্নাকাটি করছিল, তো সেই জন্য এইবারে যাবো নাই ভাবছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ট্রেনও ঢুকে গিয়েছে, আর ট্রেনটা খুব তাড়াতাড়ি ছিল বলে ভাবলাম তো ট্রেনেই চলে যাই। ছেলে কাঁদলে তখনও এটা সেটা দিয়ে চুপ করানো যাবে। যেহেতু এখন একটু বেলা হয়ে গিয়েছে, তো ট্রেনে অনেক রকম জিনিসই উঠবে। আর ও আগেই বলে দিয়েছিল যা যা উঠবে তাই তাই কিন্তু আমাকে কিনে দিতে হবে। প্রথমে উঠেছিল ওই গজার টাইপের একটা কিছু জিনিস, ওইটা নিয়েছে এক প্যাকেট। তারপরে উঠেছিল ললিপপ, তো ওই ললিপপ খেয়েছে। তারপরে উঠেছিল বাদাম ভাজা, সেই বাদাম ভাজাটা খেয়েছে। মানে কিন্তু একটুকু কান্নাকাটি করেনি, এটাই অনেক। আগের বারে ভীষণ ভীষণ কান্নাকাটি করছিলো, মানে রাখতে পারছিলাম না। আমার তো শুধু ওটাই ভয় হচ্ছিলো যে আবার যদি কান্নাকাটি করে তাহলে কি করব। তো জানো তো ও এর আগেও কিন্তু অনেক দূর থেকে ট্রেন জার্নি করেছে, তখন কিন্তু এতটা কান্নাকাটি করেনি। ট্রেনে বেশ ভালোই খেলতে খেলতে এসেছে, জানালার ধারে বসে বসে। ও মানে কান্নাকাটি একদমই করেনি এবং বিরক্তও করেনি যে নামবো কি কী করব। কিন্তু এর আগের বারে এত কান্নাকাটি করছিল, আমার দাদা বলছে হয়তো ভিড় ছিল বলে সেই জন্য হয়তো এতটা কান্নাকাটি করছিল।
কারণ বাংলার লোকালে প্রচণ্ড পরিমাণে ভিড় হয় সকালের দিকে, তো সেই জন্য হয়তো ও এত লোকজনের ভিড়ে কান্নাকাটি করছিলো। আমি বললাম হ্যাঁ ঠিকই বলেছিস, কারণ ও লোকজন দেখলে ভীষণ কান্নাকাটি করে। তারপরে আমরা টিকিয়াপাড়ায় নেমে পড়েছিলাম, হাওড়া ঢুকতে অনেকটা টাইম লেগে যাবে সেই জন্য। তো টিকিয়াপাড়া থেকে এখন বাস ধরে নিয়েছি, এই বাস ধরে আমরা এখন যাব বড়বাজার। আমি কিন্তু বেড়াতে আসিনি, আমি এসেছি আমার পার্লারের জন্যই কিছু মাল কিনতে, তো সেই জন্যই এখন যাচ্ছি বড়বাজার। আমরা হাওড়া ব্রিজের আগেই রয়েছি। অনেকটা বেলা হয়ে গিয়েছিলো বেরোতে, সেই জন্য কলকাতায় আসতে অনেকটা লেটই হয়ে গেল। জানি না বাড়ি যাব কখন, কারণ কেনাকাটি করতে অনেকটাই সময় লাগে। যেহেতু দেখো একটা দোকানে তো সব কিছু মাল পাওয়া যায় না, তো সেই জন্য ঘুরে ঘুরে কিনতে হয়, সময়টা লেগে যায়। তো আমরা বেরিয়েছিলাম সেই সকালে, আর এখন বেজে গেছে ছটা। এখন আমরা আছি কিন্তু বড়বাজারে, এখনও হাওড়া যাইনি, তারপরে হাওড়া গিয়ে ট্রেন ধরবো। আর এখন একটুখানি হেঁটেই যেতে হবে। জানো তো, তো কিছু কিছু মানুষ আছে তোমার সফলতাটা দেখে তারা হিংসে করে, তাদেরকে আমি বলতে চাই তোমরাও কষ্ট করো, নিশ্চয়ই একদিন সফল হতে পারবে। কারো সফলতা দেখে হিংসা করো না কোনোদিনও, তাহলে তুমি সফল হতে পারবে না। তো নিজেও চেষ্টা করো নিজে কিছু করার। তো দেখতেই পাচ্ছ সেই সকাল থেকে এই ছেলেকে নিয়ে আমরা কেনাকাটি করছি। এখন চলে এসেছি হাওড়া স্টেশনে, আর হাওড়া স্টেশনে দেখতেই পাচ্ছ সবাই যে যার মতো ছুটছে ট্রেন ধরার জন্য। তো আমরাও ট্রেন ধরবো তাই জন্য দাঁড়িয়ে আছি। এখন যেই ট্রেনটা দাঁড়িয়ে আছে ওটা কিন্তু আমাদের ওই দিকেই যাবে, তবুও যেটা আমরা আগের স্টেশনে নামবো সেই স্টেশনে দাঁড়াবে না, সোজা গিয়ে বাগনানে দাঁড়াবে। আর বাগনানে এখন রাত হয়ে গেলে গাড়ি পাবো না বাড়ি যাওয়া, তো সেই জন্য আমরা ওয়েট করছিলাম অন্য ট্রেনে যাওয়ার জন্য। তারপরে তো অ্যানাউন্সমেন্ট শুনে অবাক, বাইশ নম্বরে ট্রেন দিয়েছে। আমি দাদাকে বললাম চল দাঁড়িয়ে হলো আমি এটাতেই চলে যাব, যেহেতু গ্যালোপিন আছে খুব তাড়াতাড়ি পৌঁছে দেবে। তো সেই যেটা ভেবেছিলাম সেটাই, বাগনানে নেমে কিন্তু আমরা বাড়ি যাওয়ার গাড়ি পাইনি। একজন দাদাকে ডাকা হয়েছে, দাদাই ডাকলো, টোটো নিয়ে আসলো। টোটো ছাড়া কিসেই বা যাবো এখান থেকে। আর এই দাদাকে চেনা জানা আছে, যেহেতু দাদা প্রত্যেক দিন এই দাদার টোটোতেই বাড়ি যায়। ওই দাদা আসতে ওই দাদা টোটো করে আমরা বাড়ি আসলাম। বাড়ি এসে এতটা পরিমাণে খিদে লেগেছে যে খেতে বসে গেছি। মাকে বললাম আগে খেতে দাও তারপরে অন্য কথা, কারণ সারাদিন আমাদের সেরকম কিছু খাওয়া হয়নি। শুধু সীতারাম থেকে আমরা সিয়ারা নিয়েছিলাম, তাও যতটা ভেবেছিলাম ভালো হবে ততটা ভালো নয় শিরাটাও খেতে। সারাদিন খাইনি, খুব খিদে পেয়েছে, চলো আমি খেয়ে নিই। আমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার পরিবারে তুমি নতুন বন্ধু হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবে। টাটা।